কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো তো আছেন, তো এরকম করলেন কি জন্য?
এটা একটা বোঝার ভুল, আপনাকে জানানো আমার হয়তো অনেক ছুটি ছাটা গেলে যেন আপনি ডিস্টার্ব করেনি।
আচ্ছা, ডিস্টার্ব করেননি, এটা খুব অন্যায় করেছেন।
এই
সম্মানিত দর্শকবৃন্দ, আশা করি সকলে ভালো আছেন। চলে আসলাম লতি কচুর জমিতে। লতি কচুর চাষ কৃষকের স্বপ্ন পূরণের অঙ্গীকার, এটা আমি আগেই বলেছি। আমি উজ্জ্বল পাল, উপসহকারী কৃষি অফিসার, আর আপনারা দেখছেন কৃষি কথা টোয়েন্টি ফোর। আজকে যে সমস্যার জন্য আমি এখানে আসলাম, দীর্ঘ দশ দিন আমাদের ঈদের ছুটি ছিল, কৃষি সম্প্রসারণ অধিদপ্তর থেকে বা অন্যান্য অফিস আদালত সবই বন্ধ ছিল, কৃষকরা আমাকে ফোন করেনি। কিন্তু এই এত সুন্দর একটা ফসল উনি কিন্তু বিনা পরিচর্যায় অনেকটা নষ্ট করে ফেলছে। তো যে কৃষক ভাই আমাদের জাহিদুল ইসলাম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো তো আছেন, তো এরকম করলেন কি জন্য?
এটা একটা বোঝার ভুল, আপনাকে জানানো আমার হয়তো অনেক ছুটি ছাটা গেলে যেন আপনি ডিস্টার্ব করেনি।
আচ্ছা, ডিস্টার্ব করেননি, এটা খুব অন্যায় করেছেন, আমি ছুটির মধ্যেও আসতে বাধ্য।
এই হ্যাঁ,
যাই হোক, অন্য কিছু না, এই সমস্যার সমাধান হবে। এটা মাকড় আক্রমণ করার কারণে পাতাগুলো এরকম সবুজ না থেকে দেখেন রস টেসি খায় বিবর্ণ করে দিছে। তো আমি এখানে কৃষককে যে পরামর্শটা দিলাম যে আগে আমরা আপনারা এই মাকড় নাশকের জন্য ব্যবহার করতেন কি ভার্টিমেক। তো আমি ভার্টিমেকটা পরিবর্তন করে দিচ্ছি হচ্ছে সবিক্রন এক মিলি পার লিটার, আর সাথে ক্লোজার, দুইটাই সিনজেন্টার প্রোডাক্ট, সিনজেন্টার closer half gram per litre আর সবিক্রন এক মিলি পার লিটার, এই দুইটা। আর তার সাথে দিচ্ছি হচ্ছে থিওভিট। থিওভিটে পাতার কালারটা সবুজ করবে, থিওভিট তিন থেকে চার গ্রাম পার লিটার।
এর সাথে পচনের জন্য প্রথম সপ্তাহে অ্যামিস্টার টপ এক মিলি পার লিটার এবং দ্বিতীয় সপ্তাহে রিডোমিল গোল্ড অর্থাৎ ম্যানকোজেব মেটালিক সেল দুই গ্রাম পার লিটার স্প্রে করবেন।
এইভাবে দুই তিন সপ্তাহ যদি স্প্রে করা যায়, আমি এখানে পরামর্শ দিয়ে দিচ্ছি, আজকে হচ্ছে পনেরো তারিখে পরামর্শ দিলাম, সাত দিন পর পর দুই তিনবার স্প্রে করতে হবে। তো এইভাবে আপনারা যাদের এই সমস্যায় ভুগছেন বা কি ব্যবস্থা নেবেন বুঝতে পারছেন না, তাদের জন্য বলছি যে দ্রুত স্প্রে করুন, আপনার অবশ্যই এই সমস্যার সমাধান হবে এবং নতুন পাতা যেটা বের হবে দেখবেন অবশ্যই সবুজ হয়ে বের হবে। তো আরও দীর্ঘদিন এই লতি চলবে। কত টাকার বিক্রি করছেন?
তিরিশ হাজার
তিরিশ হাজার টাকার। কতটুকু জায়গা?
সাত আট টাকা হবে।
সাত আট কাঠায় ধান বা অন্য ফসল চাষ করলে এই সম্ভব?
না সম্ভব না,
তারপরে তো যে কাঠ সব পড়ে আছে, একটা কাঠ বিক্রি করবেন তিরিশ টাকা করে, তাহলে এখানে কতগুলো গাছ আছে?
পঁচিশশো
পঁচিশশো গাছ তিরিশ টাকা করে হিসাব করেন, আমি আর হিসাব করলাম না। তো আর চারা বিক্রি হচ্ছে কি? চারা বিক্রি,
না তার এখনো হয়নি, তবে হবে সামনে সামনে।
আচ্ছা চারা বিক্রি হবে অবশ্যই। আর ফুলের ব্যাপারে কি বললেন? একটা ফুল ছেড়েন তো।
ফুলও তো বিক্রি হয়, কিন্তু ফুলের কাস্টমার এবার পাওয়া যাচ্ছে না।
আচ্ছা, ফুলও আমার এলাকায় লোকজন এই ফুলটাও খায়, এটাও কিন্তু গতবার বিক্রি হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, বড়
এটা হচ্ছে কচুর ফুল, লতিরাজ কচুর, এটাও বিক্রি হয়, এটাও সবজি হিসাবে খাওয়া যায়।
এটা বিক্রি হয়, পাটি পালে বিক্রি হয়।
তো যারা আপনাদের লতি কচুর চারা সংগ্রহ করতে চান বা লতি সংগ্রহ করতে চান বা এই কাঠ যেটা সেটা সংগ্রহ করতে চান, আমার কৃষকের সাথে যোগাযোগ করে আপনারা সংগ্রহ করতে পারবেন। আর এই পরিচর্যা করেন, তাহলে অবশ্যই আপনার কচুর ক্ষেত ভালো হবে, সুন্দর হবে। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন সকলে, আর নজর রাখবেন কৃষি কথা টোয়েন্টি ফোরে। ওকে।